নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো পোষণ ট্র্যাকারের জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য টাকা এসেছে, কত টাকা, কি কি মাসের টাকা এসেছে এবং রিচার্জের টাকাও এসেছে, কি কি মাসের এসেছে, সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা পোষণ ট্র্যাকার অ্যাপে কাজ করার জন্য টাকা পান। কেন্দ্রীয় সরকার থেকে টাকাটা দেওয়া হয় পোষণ ট্র্যাকারের জন্য। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা টাকা পান। অঙ্গনওয়াড়ি কর্মী পান মাসে পাঁচশো টাকা করে আর অঙ্গনওয়াড়ি সহায়িকা পান মাসে আড়াইশো টাকা করে। কি কি মাসে টাকা এসেছে? অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য এসেছে এপ্রিল থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের এপ্রিল থেকে সেপ্টেম্বরের ছ মাসের টাকা এসেছে, পার মাস পাঁচশো টাকা করে। আর অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্যেও এপ্রিল থেকে সেপ্টেম্বর ছ মাসের আড়াইশো টাকা করে পার মাসের টাকা এসেছে। প্রতি মাসে পাঁচশো টাকা করে এসেছে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য এবং হেল্পারদের জন্য প্রতি মাসে আড়াইশো টাকা করে এসেছে, ছ মাসের টাকা অ্যালটমেন্ট হয়েছে। এছাড়া রিচার্জের টাকাও এসেছে। রিচার্জের টাকা কি কি মাসের এসেছে? জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চার মাসের রিচার্জের টাকা এসেছে। রিচার্জের টাকাটি অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা পান একশো ছেষট্টি টাকা করে। অঙ্গনওয়াড়ি হেল্পাররা রিচার্জের টাকা পান না, শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মীরা পান। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চার মাসের একশো ছেষট্টি টাকা করে এসেছে। তাহলে পোষণ ট্র্যাকারের কাজের জন্য ইনসেন্টিভ পাঁচশো টাকা এবং আড়াইশো টাকা করে এসেছে ছ মাসের, আর রিচার্জের মোবাইল রিচার্জের জন্য চার মাসের টাকা এসেছে একশো ছেষট্টি টাকা করে প্রতি মাসের। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।